ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, একটি কথা অবশ্যই বলতে হয়, যে কথা না বললে নয়। আমাদের মধ্যে অনেকেই এমন আছেন মধ্য থেকে যারা পরের হক মেরে খাওয়ার জন্য খুব উতলা, এবং তারা এটা বেছে নিয়েছে যে এই কাজের ভিতরেই তাদের তৃপ্তি। দেখুন, আমি যেটা বলতে চাচ্ছি, অনেকে মিথ্যাচার করে সে তৃপ্তি পায়, অনেকে মসজিদের ইমামের বেতন আটকিয়ে রেখে সে এই টাকা দিয়ে আমোদ ফুর্তি করে ছেলে মেয়েদেরকে নিয়ে মোজ মাস্তি করে খাওয়া দাওয়া করার ভিতরে তৃপ্তি পায়। আবার অনেকে মাদ্রাসার শিক্ষকের বেতন মাসকে মাস আটকিয়ে রেখে সে এই টাকা দিবে না, আরও সে ফিকির করে যে টাকা চাইতে আসলে মাদ্রাসার হুজুরকে আমি অপমান করব। এটাতে সে তৃপ্তি পায়। আবার এমন অনেক মানুষ আছে যে অহেতুক কোনো প্রয়োজন নাই, আপনার পিছনে লেগে থেকে আপনাকে কষ্ট দিতে সে তৃপ্তি পায়। তো আসলে এগুলো হচ্ছে নির্বোধ। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হয়তো সব গুনাহ মাফ করে দিবে, হয়তো সব গুনাহ মাফ করে দিবে, কিন্তু বান্দার হক এটা কখনোই আল্লাহ মাফ করবেন না। যতক্ষণ পর্যন্ত ওই বান্দা মাফ না করবে ততক্ষণ পর্যন্ত রব্বুল আলামিন মাফ করবেন না। তো যারা আজকে এই কাজগুলো করে তৃপ্তি পান তাদেরকে জানিয়ে রাখতেছি, অচিরেই আপনারা ধরা খাবেন। আপনাদের ধরা খাওয়া এটা একশো পার্সেন্ট শিওর, এখানে কোনো আর দ্বিতীয় কোনো অভিমত বা দ্বিতীয় কোনো অপশন নাই। যারা অন্যের মিথ্যা সমালোচনা করে তৃপ্তি পান, তো দেখিয়েন রব্বুল আলামিন থেকে অনেক বড় যখন আযাবের ব্যবস্থা আসবে তখন কেমন তৃপ্তি পান এটা তখন বুঝবেন। কারণ বান্দা যেটা করে নাই আপনি সেটা নিজে নিজের মতো করে সাজায় এরকম একটা কথা বলছেন, এটা আল্লাহ মাফ করবে না। আপনি আরেকজনের হক মাদ্রাসার বেতন, আরেকজনের হক মসজিদের বেতন আপনি আটকায় রেখে নিজেকে বীর বাহাদুর মনে করতেছেন। আপনি যে একটা কাপুরুষ সেটা তো আপনি নিজেও জানেন না। আর আপনি কাপুরুষ তো দূরের কথা, এটা তো কখনো মমিনের খাসলত হইতে পারে না। এটা কোনো মমিনের খাসলত হইতে পারে না। মমিন কখনো কারো বেতন আটকানো তো দূরের কথা, মমিন কখনো এটা ফিকিরও করে না। তো এটা যারা করেন অবশ্যই তারা আল্লাহর কাছে তাওবা করা উচিত এবং বান্দার কাছে মাফ চাওয়া উচিত। কারণ বান্দা না মাফ করলে আল্লাহ মাফ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।